আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। শিবের মাথায় জল ঢেলে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু এক যুবকের, আহত একাধিক যুবক। বাবা ভোলেনাথের মাথায় জল ঢালবে বলে বড় আশা করে পিকআপ ভ্যান গাড়ি নিয়ে বেশ কয়েকজন বন্ধু মিলে বেরিয়েছিল জলেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। অবশেষে বাবা ভোলেনাথের মাথায় জল ঢালা শেষে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে বাড়ি পৌঁছানোর আগেই ঘটে যায় এমন মর্মান্তিক দুর্ঘটনা। কেউ আশাই করতে পারেনি। মাঝ রাস্তায় বলে বোম পুণ্যার্থীদের বোঝাই পিকআপ ভ্যান গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মাঝেই উল্টে যায়। ফলে পিকআপ ভ্যানের গাড়ির নিচে চাপা পড়ে আহত হয় বেশ কয়েকজন যুবক। সূত্র মারফত জানা গেছে একজন যুবকের মৃত্যুও হয়েছে। তবে বাবা ভোলেনাথের মাথায় জল ঢেলে বাড়ি ফেরা আর হলো না মৃত যুবকের। যদিও সেই যুবকের পরিচয় নাম জানা যায়নি। সূত্রের খবর, ঘটনাটি ঘটেছে পাহাড়ের মিরিক সংলগ্ন এলাকায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসছেন মিরিক থানার পুলিশ। আহতদের উদ্ধার করে পাঠানো হয় পার্শ্ববর্তী একটি বেসরকারি হাসপাতালে। পুরো ঘটনার তদন্ত নেমেছে সেখানকার পুলিশ। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।